বজবজ বিধানসভা নিশ্চিন্তপুরে সেবাশ্রয় দুই পরিদর্শনে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
গত পয়লা ডিসেম্বর থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শুরু হয়েছে সেবাশ্রয় দুই শিবির। দ্বিতীয় পর্যায়ের এই কর্মসূচি শুরু হয়েছিল মহেশতলা বিধানসভা থেকে। আট ডিসেম্বর থেকে মেটিয়াবুরুজ বিধানসভার বিভিন্ন জায়গায় শুরু হয়। এরপর পনেরোই ডিসেম্বর থেকে শুরু হলো বজবজ বিধানসভায় নিশ্চিন্তপুরে সেবাশ্রয় দুই মডেল ক্যাম্প উদ্বোধন করলেন তৃণমূল নেতা জাহাঙ্গীর খান। প্রথম দিন থেকে সেবাশ্রয় দুইয়ের স্বাস্থ্য শিবিরে অত্যাধুনিক চিকিৎসা সহ প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। কুড়ি ডিসেম্বর শনিবার বজবজ নিশ্চিন্তপুর সেবাশ্রয় দ্বিতীয় মডেল ক্যাম্প পরিদর্শনে এলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মডেল ক্যাম্পে নিজে খতিয়ে দেখে সমস্ত আয়োজন, শিবিরে আসা চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষের খোঁজ খবর নিলেন। জটিল রোগীদের সঙ্গে কথা বলার পাশাপাশি সমস্ত বিষয়ে রোগীর পরিবারের সঙ্গে কথা বলেন সাংসদ। পরে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের সঙ্গে হাত মেলালেন ও ছোটদের নিজের হাতে চকলেট দিলেন। প্রিয় সাংসদের কাছে পেয়ে ফুলের বুকে দিয়ে সংবর্ধনা জানালেন নেতাকর্মীরা। বজবজ থেকে শেখ বোনের রিপোর্ট, আর জি এম ডট নিউজ।
সেই পেশেন্টটাকে গত বছরও আমাদের এমপি সাহেব তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন। আজকেরও উনি এসেছিলেন। ওদের টোটাল দিল্লি এইমসে যাতায়াত খরচা এবং যা মেডিসিন লাগবে সমস্ত দায়িত্ব।
এবারে সেবাশ্রয় দ্বিতীয় পর্যায়ের অভিনবত্ব কি আছে?
আপনারা দেখতে পাচ্ছেন, গত বছরে যে সেবাশ্রয় হয়েছিল, এই বছরের সেবাশ্রয়টা মানুষের মধ্যে প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিয়েছি। প্রত্যেকটা এলাকায় বুথ থেকে শুরু করে ডায়মন্ড হারবার লোকসভা বাইরে অনেক
রাস্তায় একটা গাড়ি
তার সত্যি
খানাকুলে পেশেন্টেরই বোধহয় নার্ভের প্রবলেম আছে।
আরও ব্যবস্থা আমাদের সমস্ত সুস্থ আছে, আর তাদের কোনো রকম যারা সুস্থ হয়নি,
হুম হুম।
সব চলে গেছে, সেই সমস্ত পেশেন্টগুলো আজকে আমরা এসেছিলাম। সারা বছর তাদের সঙ্গে আমরা রেখেছি এবং অনেক ডক্টরকে তার সঙ্গে একসঙ্গে দশগুলো সারা বছর তারা একসঙ্গে।
ও থাক, ও থাক, একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
যে ক্যাম্পগুলি হয়ে যাচ্ছে, মহেশতলা হয়ে গেছে।
আমি জানি জানি, ও থাক, ও বাইরে বলে দেখাবো।
R G M News.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।